ফ্লোটিলার শেষ জাহাজটিও আটকে দিয়েছে ইসরায়েল। আন্তর্জাতিক আইন লঙ্ঘনে ঢাকাসহ বিশ্বজুড়ে ক্ষোভ।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ইহুদিদের কালো হাত।
মানবতায় অটল থাকার সংকল্প সুমুদ ফ্লোটিলা, নাড়া দিচ্ছে বিবেককে, কূটনৈতিক চাপে তেলআবিব।
জাতীয় নির্বাচনে বিএনপির প্রার্থী বাছাই চলছে, শিগগিরই সবুজ সংকেত জানালেন সালাহউদ্দিন।
টেকনাফে একের পর এক অপহরণের নেপথ্যে আরাকান আর্মি, ৯ মাসে নিখোঁজ ২২৮ জেলে।
ঢাকা আরিচা ও টাঙ্গাইল মহাসড়ক যেন ময়লার মহাভাগার, ৫০ কিলোমিটার জুড়ে বর্জ্য ফেলার উৎসব।
চাঁদা না পেয়ে রাজধানীতে বাসে আগুন, গুলি, প্রকাশ্যে দেহ থেকে মাথা আলাদা করে ফেলার হুমকি।
দর্শক, আমন্ত্রণ চ্যানেল 24-এর সন্ধ্যা ৭টার খবরে। এতক্ষণ শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছে আমরা দুজন, আমি জান্নাতুন নাইম,
নাজনীন নাসিরুদ্দৌলা। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার শেষ জাহাজটিও আটকে দিয়েছে ইসরায়েলি বাহিনী। The marinette নামের নৌযানে থাকা ৬ অধিকার কর্মীকে তুলে নিয়ে গেছে দখলদাররা। ফ্লোটিলা আয়োজকদের দাবি, আন্তর্জাতিক জলসীমায় অবস্থানকালেই জাহাজটিকে জব্দ করা হয়।
মানবিক নৌবহরে ইসরায়েলের চরম অমানবিক আচরণের সাক্ষী হল বিশ্ব। গাজার উপকূলে পৌঁছানোর আগেই সুমুদ ফ্লোটিলার সবশেষ নৌযানটিও আটকে দিয়েছে দখলদাররা। শুক্রবার সকালে ম্যারিনেট নামের নৌযানটিতে জলদস্যুদের মতো হামলে পড়ে ইসরায়েলি নেভি, তুলে নিয়ে যায় ৬ মানবাধিকার কর্মীকে। ফ্লোটিলার আয়োজকদের দাবি, গাজা থেকে প্রায় ৪২ নটিক্যাল মাইল দূরে আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছিল পোল্যান্ডের পতাকাবাহী নৌযান ম্যারিনেট। এরপরও নিয়ম লঙ্ঘন করেই বাধা দেয় ইসরায়েল। এর আগে আটকে দেওয়া হয় আরও ৪৩টি নৌযান। আন্তর্জাতিক একাধিক গণমাধ্যম বলছে, অনশন শুরু করেছেন ইসরায়েলি বাহিনীর হাতে বন্দী থাকা মানবাধিকার কর্মীরা। শেষ খবর পর্যন্ত শতাধিক অধিকার কর্মীকে নেওয়া হয়েছে কুখ্যাত কেতজিওত কারাগারে। সেখান থেকে তাদের ইউরোপ ফেরত পাঠানো হবে বলে জানিয়েছে তেলআবিব।
ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে, সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশের চেষ্টা করায় আটক করা হয়েছে অধিকার কর্মীদের। তবে ফ্লোটিলা ট্র্যাকারের তথ্য বলছে, আন্তর্জাতিক জলসীমায় থাকা অবস্থাতেই হামলা আর ধরপাকড় শুরু করে আইডিএফ। তেল আবিবের দাবি, এসব নৌবহরের সাথে সম্পর্ক আছে হামাসের, যদিও এর পক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি তারা। ত্রাণবহরের ওপর এমন আচরণে এরই মধ্যে কূটনৈতিক চাপে পড়েছে তেলআবিব।
সাথে আমরা যেটা জানতে পেরেছি যে ইসরায়েল এর আগে সমুদ্র ফ্লোটিলার অন্যান্য যারা ছিল তাদের সবগুলি জাহাজকে আটক করেছে।
এদিকে শেষ ভিডিও বার্তায় ইসরায়েলি আক্রমণ আর আক্রোশের শঙ্কা জানান ফ্লোটিলায় অংশ নেয়া বাংলাদেশি অধিকারকর্মী শহীদুল আলম।
আমরা সবচাইতে বড় জাহাজ এবং আমাদের সাথে ৮টা ছোট নৌকি কথা বলা জাহাজ।
এ সময় আন্তর্জাতিক জলসীমায় নৌযানগুলোর ওপর ইসরায়েলি বর্বরতার বর্ণনা দেন তিনি।
এখন কথার সময় পেরিয়ে গেছে, এখন লড়াইয়ের সময়, এখন কাজ আমরা যেটা করতে পারি, যেহেতু।
ওয়ালিউল্লাহ ফারুক, চ্যানেল 24।
ত্রাণবাহী নৌবহর এবং মানবাধিকার কর্মীদের আটকে ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে গোটা বিশ্ব। প্যারিস, রোম সহ বিভিন্ন শহরে বিক্ষোভে নেমেছে লাখো মানুষ।
এবং বিক্ষোভকারীরা দাবি জানিয়েছেন দখলদারদের বিরুদ্ধে সর্বাত্মক অবরোধ যেন করা হয়। ইসরায়েলের সাথে কূটনৈতিক আর ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করার পথে রয়েছে বেশ কয়েকটি দেশ।
আন্তর্জাতিক জলসীমায় জলদস্যুর মতো গাজার বাসিন্দাদের ত্রাণ আটকে দিয়ে বিশ্ব সম্প্রদায়ের তোপের মুখে ইসরায়েল। তেল আবিবের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে কোটি মানুষ। দেশে দেশে চলছে বিক্ষোভ, ভাঙচুর, কূটনৈতিক আর ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করার পথে কেউ কেউ। স্পেনের বার্সেলোনায় বিক্ষোভে জড়ো হয় প্রায় 15,000 মানুষ। পুলিশের ব্যারিকেড ভেঙে মিছিল নিয়ে মূল সড়ক ধরে এগিয়ে চলে বিক্ষোভকারীরা। এ সময় গাজা তুমি একা নও বলে স্লোগান দেয় তারা। এক পর্যায়ে লাঠিচার্জ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে পুলিশ। প্যারিসে প্লেস the লা রিপাবলিকে প্রায় 1000 মানুষ বিক্ষোভ মিছিল করেন। দক্ষিণ ফ্রান্সের মার্সেই নগরে বিক্ষোভকারীরা অস্ত্র প্রস্তুতকারী একটি প্রতিষ্ঠানের কার্যালয় অবরোধ করে। অভিযোগ আছে, ওই প্রতিষ্ঠানটি অস্ত্রসহ সামরিক সরঞ্জাম ইসরায়েলের কাছে বিক্রি করে। বিক্ষোভে উত্তাল ইতালির রোম, মিলান সহ প্রায় সবগুলো শহর। নৌবহরের সঙ্গে সংহতি জানাতে শুক্রবার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে দেশটির প্রধান শ্রমিক ইউনিয়নগুলো। কর্মীদের পাশে দাঁড়াতে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে আহ্বান জানান বিক্ষোভকারীরা। সুইজারল্যান্ডের জেনেভায় বিক্ষোভকারীদের ওপর স্প্রে, জলকামান আর কাদানে গ্যাস ছুড়ে ছত্রভঙ্গ করে পুলিশ। তুরস্কের ইস্তাম্বুলে ইসরায়েলি দূতাবাস ঘিরে বিক্ষোভ করে হাজারো মানুষ। দখলদারদের ওপর সর্বাত্মক অবরোধের দাবি জানান তারা। কুয়ালালামপুরে মার্কিন দূতাবাসের সামনেও বিক্ষোভে নামে বহু মানুষ। ফ্লোটিলার যাত্রীদের মুক্তির দাবিতে নেদারল্যান্ডসে বিক্ষোভ করেছেন পরিবার ও স্বজনেরা। আটক অধিকার কর্মীদের ওপর ইসরায়েলের এমন আচরণের বিরুদ্ধে নিজ দেশের সরকারের হস্তক্ষেপ চাইছেন অনেকে। যদিও এ নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি জাতিসংঘ। ওয়ালিউল্লাহ ফারুক, চ্যানেল 24।
অবরুদ্ধ গাজায় ফিলিস্তিনিদের জন্য ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় বাধায় প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে বাংলাদেশেও। জুমার নামাজ শেষে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল হয়েছে। এ সময় ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে জাতিসংঘ এবং ওআইসির কাছে আহ্বান জানানো হয়। এদিকে সুমুদ ফ্লোটিলা আটকের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ সরকার।
ওই ইহুদিরা জানে না মুসলিম জাতি শহীদ হতে জানে, পরাজয় বরণ করতে জানে না। আমরা
এই সংহতি, এই ঐকতান গাজার জন্য, মানবতার জন্য।
অনেকে অবরুদ্ধ হয়ে আছে, তারা খাদ্য পাচ্ছে না।
হাজার মাইল দূরে ফিলিস্তিন উপকূলে ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলি বাধার প্রতিবাদে বিক্ষোভের ঝড় উঠেছে ঢাকায়। রাজধানীর বাইতুল মোকাররমের সামনে সংক্ষিপ্ত সমাবেশ শেষে মিছিল করে জামাত ইসলামী, যেখানে জায়নবাদীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে জাতিসংঘ ও ওআইসির কাছে দাবি জানায় দলটি। প্রধান উপদেষ্টার কাছে আহ্বান করেন আন্তর্জাতিক মহলে প্রতিবাদ অব্যাহত রাখার।
আবারও ওআইসির কাছে দাবি জানাবো, আপনারা যথাযথ পদক্ষেপ নেন। যেসব রাষ্ট্রের মোরাদ আছে তুরস্ক সহ, আপনারা আলাদা নতুন মুসলমানদের জোট গঠন করেন, জিহাদ ঘোষণা করেন। আমরা বাংলাদেশ সহ সারা দুনিয়ার মুসলমানরা জিহাদের জন্য প্রস্তুত আছি।
শুরুতে একটা জাহাজ,
একইভাবে রাজধানীর শাহবাগে বিক্ষোভ করে ফিলিস্তিন সংহতি কমিটি। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতেও মানববন্ধন করে আরও বেশ কয়েকটি সংগঠন। মানববন্ধনে গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় আটক মানবাধিকার কর্মীদের মুক্তি চাওয়া হয়।
ফ্লোটিলা থেকে যে বাহিনীটা গিয়েছে, ওখানে যারা মানবাধিকার কর্মী ছিল, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তাদেরকে যেন নিঃশর্ত মুক্তি দেওয়া হয়।
যে তরুণ প্রজন্ম সামনের দিন দুনিয়াকে নেতৃত্ব দিবে, তাদের সামনে কিন্তু ইসরায়েলের এখন আর কোনো ধরনের নৈতিক গ্রহণযোগ্যতা নাই।
যেইভাবে আজকে হামলা চালিয়েছে ওই গ্লোবাল ফ্লোটিলার উপর, এটা ইতিহাসের জন্য সবচাইতে ন্যাক্কারজনক ঘটনা।
এদিকে গাজা অভিমুখে গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় আটকের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, এই ঘটনা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং ক্ষুধাকে যুদ্ধের অস্ত্র হিসেবে ইসরায়েলের ব্যবহারের নির্লজ্জ প্রকাশ। Ahmed Sohag, channel 24, Dhaka.
কেবল সমুদ্রযাত্রা নয়, মানবতায় অটল থাকার এক সংকল্প গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, যা বিশ্বকে মনে করিয়ে দিচ্ছে মানবতার প্রকৃত অর্থ। ইসরায়েলি অবরোধ ভাঙতে না পারলেও বিবেককে নাড়া দিতে যে ঝড় তারা তুলেছে, ভূমধ্যসাগর পেরিয়ে তার রেশ ছড়িয়েছে বিশ্বের প্রতিটি প্রান্তে। রিপোর্ট করেছেন মিলা খন্দকার।
অবরুদ্ধ গাজায় যখন চলছিল নির্বিচার ইসরায়েলি আগ্রাসন, বিশ্ব মোড়লদের ডাকেও যখন থামেনি গণহত্যা, তখন ভূমধ্যসাগরে প্রতিরোধের প্রতীক হয়ে আশায় ভেলা ভাসিয়েছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, যেখানে ধর্ম, বর্ণ, মত ও পথ নির্বিশেষে এক হন ৪৪ দেশের মানুষ। শুধুই ত্রাণ দিতে ফিলিস্তিন উপকূলে এই যাত্রা নয়, বরং এ পথে বিশ্ববিবেক এক হয় মানবতার তরে।
সুমুদ ফ্লোটিলাকে মোটেও খাটো করে দেখা যাবে না, কারণ এটা রেজিস্ট্যান্সের প্রতীক, এটা সাধারণ মানুষের প্রতীক। এটা যে প্যালেস্টাইনের মানুষের প্রতি সাধারণ মানুষের যে আস্থা এবং তাদের যে সিম্প্যাথি, সেটারই প্রতিফলন। সুতরাং সেইটাকে হয়তো ইসরায়েল সিম্বলিক ভাবে হোক বা নন সিম্বলিক ভাবে হোক, সেটাকে নিয়ে হয়তো দুশ্চিন্তায় আছে বলেই এত বড় রকমের ব্যত্যয় তারা ঘটাতে চাচ্ছেন।
সুমুদ ফ্লোটিলার অগ্রগামী অংশের সবকটি জাহাজই ইতিমধ্যে চলে গেছে ইসরায়েলি কবজায়। তবে এখনও যাত্রা থামায়নি পরে রওনা দেয়া শহীদুল আলমের কনসায়েন্স সহ বাকি ৯টি। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনায় নগ্নভাবে ফুটে উঠেছে ইসরায়েলের নির্লজ্জ জায়নবাদী আধিপত্যবাদ।
গ্লোবাল পাওয়াররা যেভাবে আন্তর্জাতিক আইনকে ব্যত্যয় ঘটান এবং সেটাকে বাইপাস করেন, সেটা কিন্তু এখন নিউ নর্মালে পরিণত হয়েছে।
এটা কিন্তু সবার সামনে খুলে গেল যে ওরা হচ্ছে যে এখানে হচ্ছে যে ওরা প্যালেস্টিনিয়ান জনগণকে ৭০ বছর ধরে পরিকল্পিতভাবে এবং পশ্চিমা বিশ্বের সমর্থন নিয়ে ওরা কিন্তু এই কাজগুলো করছে। প্যালেস্টিনিয়ান জনগণকে ওরা নিষ্পেষিত করতে চাচ্ছে।
ফ্লোটিলার যাত্রী হিসেবে আটক হয়েছেন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ফিলিপাইন, তুরস্ক, জাপান সহ ২৪টি দেশের নাগরিক, যাদের সাথে যুক্তরাষ্ট্রের রয়েছে নিরাপত্তা চুক্তি, রয়েছে ন্যাটোভুক্ত দেশ ও খোদ যুক্তরাষ্ট্রের নাগরিকরাও। বলা যায় এর মাধ্যমে প্রায় অর্ধেক পৃথিবীর সাথেই যেন একরকম অদৃশ্য যুদ্ধে নেমে পড়েছে Israel. Mila Khandakar, channel 24।
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে।
জাতীয় নির্বাচন সামনে রেখে প্রার্থী বাছাইয়ের কাজ চলছে বিএনপির। শিগগিরই প্রতিটি আসনে একক প্রার্থীকে দেয়া হবে সবুজ সংকেত। রাজধানীর গুলশানে নিজ বাসায় এসব কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে হবে এ নিয়ে রয়েছে ভিন্ন মত। কেউ চাচ্ছে পিআর, কেউ বা বিদ্যমান পদ্ধতি। এ বাস্তবতায় সমসাময়িক বিষয়ে গুলশানের নিজ বাসায় গণমাধ্যমের মুখোমুখি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানান, নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে নয় বিএনপি।
আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আমাদের দাবি ছিল সর্বাগ্রে। আমরা এই বছরের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অফিসিয়ালি সেটা দাবি করেছি। আমরা লিখিত আমাদের পত্র দিয়েছি প্রধান উপদেষ্টার কাছে যে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
বিচারের মাধ্যমে সাব্যস্ত হবে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে কিনা, নির্বাচন করতে পারবে কিনা।
নির্বাচন সামনে রেখে দলের প্রার্থী বাছাইয়ের কাজ চলছে জানিয়ে শিগগিরই প্রতিটি আসনের প্রার্থীদের সবুজ সংকেত দেওয়ার কথাও জানান বিএনপির অন্যতম এই নীতি নির্ধারক।
নির্বাহী আদেশের মধ্য দিয়ে কোনো রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল
একই সাথে দ্রুতই দেশব্যাপী নির্বাচনী গণসংযোগ জোরদারের কথাও বলেন তিনি।
অনেক আসনে আমাদের ৫, ৭ জন, ১০ জন পর্যন্ত যোগ্য প্রার্থী আছে। সুতরাং আমরা আমাদের একটা নিয়মতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের প্রার্থী সিলেকশনের বিষয়টা দেখতে হচ্ছে। এখন আমরা সেই কাজটা করছি জেলাভিত্তিক, বিভাগ ভিত্তিক। আমরা খুব শিগগিরই আসনভিত্তিক একক প্রার্থীকে আমরা মাঠে কাজ করার জন্য আমরা গ্রিন সিগন্যাল দেব। তবে সেটা
সালাউদ্দিন আহমদের মতে, জাতীয় জীবনে সংকট তৈরি করতে পারে এমন কিছুই জুলাই সনদ কিংবা সংস্কারে টেনে আনা ঠিক হবে না।
হ্যাঁ, জুলাই জাতীয় সনদের প্রস্তাব বা জুলাই জাতীয় সনদ এর পক্ষে জনগণ আছে কিনা, চায় কিনা এই সংস্কার।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
বড় একটি দল মৌলিক সংস্কার চায় না, তারা মনে করছে তারা ক্ষমতায় চলে গেছে। খুলনায় ছাত্র শিবিরের পুনর্মিলনী অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
বা একটা বড় দল মনে করে আমরা যা বলবো তাই মানতে হবে, এটা তো কোনো রাজনীতি না, এটা কোনো ডেমোক্রেসি না। এই জন্য জামাত ইসলামী সম্পর্কে যে মিস প্রোপাগান্ডা চলছে, আমরা ইলেকশন চাই না, ঠেকাতে চাই, ওনারা হেরে যাবেন তাই পিআর চান, পিআর খায় না মাথায় দেয়, এগুলো কোনো রাজনৈতিক বিদগ্ধ ব্যক্তিরা যাদের ডিগনিটি আছে তারা এই ধরনের মন্তব্য করতে পারেন না।
কক্সবাজারের টেকনাফের নদী আর সাগরের জলরাশি যেন নিখোঁজ হওয়ার গল্প, যেখানে মাছ ধরতে গিয়ে হরহামেশাই হারিয়ে যান জেলেরা।
৯ মাসে এমন ২২৮ জনকে অপহরণের নেপথ্যে রয়েছে আরাকান আর্মির তৎপরতা। টেকনাফে অপরাধ চক্র নিয়ে হিরণ খানের ৫ পর্বের ধারাবাহিকের আজ প্রথমটি ছবি তুলেছেন কৃষ্ণ সরকার।
নাফ নদীর জলে জীবন চলে টেকনাফের বহু মানুষের। এপার থেকে দেখলে জল আর জেলের এই মিতালি খোরাক জগায় নয়নাভিরাম সৌন্দর্যের, কিন্তু ওপারে আছে নানা অপরাধের গল্প। মাছ ধরতে নেমে হরহামেশাই হারিয়ে যান জেলেদের অনেকে, দীর্ঘ অপেক্ষাতেও ফেরেন না কেউ কেউ।
মালিক ছিল, আমার বাবাইও মাঝি ছিল, ট্রলারও মালিক ছিল।
শাহপরীর দ্বীপে বহু বছর ধরে মাছ শিকার করে জীবন চালান মাহমুদুল।
এখন বর্তমানে আমিও, আমার ছোট ভাইও একটা আছে, আজকে চলে গেছে।
চলতি বছর ফেব্রুয়ারিতে তার জীবনে ঘটে গেছে ১৭ দিনের বিভীষিকা। তাকে ধরে নিয়ে গিয়ে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনীর অবস্থান সম্পর্কে নানা তথ্য জানতে চায় আরাকান আর্মি।
আমাকে নিয়ে গেছিল 11ই ফেব্রুয়ারি। নৌকা দিয়ে। ওরা আমাদের যে বাংলাদেশের বিজিবি কোন জায়গায় ডিউটি করে, হেস্তান বা বাংলাদেশে আমাদের শাহপুর দ্বীপে কত বাহিনীর ক্যাম্প আছে, কোথায় কোথায় ডিউটি করে, ওইগুলো জিজ্ঞাসা করতেছিল।
কেবল মিয়ানমারের বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী নয়, কেউ কেউ অপহরণের নাটক সাজিয়ে জড়িয়ে পড়ছেন মাদক কারবারে।
আমাদের জন্য মাল আনবে, আমরা আপনাদেরকে ইয়াবা দিব, মাল থেকে আপনারা লাভ করবেন, আবার ইয়াবা থেকে লাভ করবেন।
কি মাল?
খাদ্য, চাল, পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ সব কিছু ওদের চাহিদা।
মানে ওদেরকে চাল পেঁয়াজ মরিচ দিলে ওরা ইয়াবা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার কাছ থেকে পাওয়া তথ্যে আমাদের গন্তব্য পাশের এলাকার একটি পরিবারে, যেখানে তৈরি হয় হৃদয় বিদারক দৃশ্যের। এই নারীর স্বামী মিয়ানমারে আরাকান আর্মির হাতে আটকে আছেন দীর্ঘদিন ধরে।
স্বামী চাই না, স্বামী হরে আই হবার না ভাই, আরে হবার চাই, আরে তো এরা আনি দো সরকারের তুই দাবি করি। না দি হয় তারা হলে তারা চেষ্টা করে দিব।
অপহৃত জেলের একমাত্র সন্তানের আর্তনাদ আরেকবার বাবা বলে ডাকার। এই পরিবার জানে না কি ঘটেছে তার ভাগ্যে। শমশিতা বেগম অপেক্ষা করছেন তার স্বামীর জন্য। ঠিক শমশিতা বেগমের মতন এমন বহু পরিবার রয়েছে যাদের মূল সংসারের যে ব্যক্তিটি সে আটকা আছেন মিয়ানমারে। তাদের একটাই দাবি, খুব দ্রুত তাদের এই পরিবারের স্বজনদের ফিরিয়ে পাবার। আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য বলছে, এ বছরের ১ জানুয়ারি থেকে এখন পর্যন্ত ২২৮ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি, যাদের ৯৫ জন বাঙালি আর ১৩৩ জন রোহিঙ্গা। এর মধ্যে ১২৪ জনকে ফেরত এনেছে বিজিবি। এখনও আরাকান আর্মির হাতে বন্দী আছে ১০৪ জন। বিজিবি জানায়, ওই জেলেদের অনেকেই জড়িত অপরাধমূলক কর্মকাণ্ডে, যাদের বেশিরভাগই রোহিঙ্গা।
জেলে ছদ্মবেশে বা বিভ্রান্তিমূলক তথ্য প্রদান করে, আটকের মতো বিভ্রান্তিমূলক তথ্য প্রদান করে ৫-৭ দিনের জন্য ওই পাশে রয়ে যাওয়ারও একটা বিষয় আমরা দেখেছি। প্রান্তিক পর্যায়ের জেলেরা কিছু আর্থিক মুনাফার প্রলোভনে এই জায়গাটায় জড়িত আছে, এদেরকেও আমরা আইডেন্টিফাই করছি।
টেকনাফে বাংলাদেশি জেলে ও রোহিঙ্গাদের অপরাধ দমনে বেশ বেগ পেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে। Hiron Khan, channel 24, Teknaf, Cox's Bazar.
সাথেই থাকুন।